This is Jobayer Mallick, Pujikom আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি ভাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আর আজকে আপনাদের জন্য বেশ কিছু প্রোডাক্ট একসাথেই দেখাবো, কারণ আগামীকাল এর পর থেকে আর কোনোভাবেই আপনার কন্ট্যাক্ট কুরিয়ার মাল নিবে না। সুতরাং আপনারা তো অধিকাংশই কন্ডিশনে ফুল পেমেন্ট খুবই কম করেন, সুতরাং যারা মাল নিতে তারা আগামীকাল নিতে পারবেন সহজেই। পাশাপাশি হচ্ছে মাত্র 15,000 টাকার প্রোডাক্ট কিনলে, 15,000 টাকা যান 12,000 টাকার প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট যদি কিনেন তাহলে 2000 টাকার এই পাঞ্জাবিটা গিফট। এটা আমাদের কাছ থেকে নিয়ে 2000 2500 টাকা বিক্রি হচ্ছে। 2000 2500 টাকার এই পাঞ্জাবিগুলো গিফট আপনাদের জন্য, পাঞ্জাবি গিফট। এবং কেউ যদি পাঞ্জাবিও নিতে চান পাঞ্জাবি নিতে পারবেন। আমাদের কাছে অল্প কিছু পাঞ্জাবি আছে, আল্লাহর রহমতে আমরা বেশ কিছু পাঞ্জাবি করছিলাম, প্রায় সব সোল্ড আউট। এখন হয়তো 60-70 পিস বা 100 পিস পাঞ্জাবি আছে। যদি কেউ ফুল 60-70 পিস পাঞ্জাবি নেন তাহলে সেক্ষেত্রে আমরা এটা আপনাদেরকে গিফট দিয়ে দিব বা আপনাদেরকে ভালো একটা ডিসকাউন্ট দিব। আমাদের কাছে এখন 70 বা 80 পিসের মতো পাঞ্জাবি আছে। কাছে নিয়ে আসো এই পাঞ্জাবিটা, 2000 টাকা দাম, 2500 টাকা দাম। এটা হচ্ছে চিনি গুঁড়া চাল এবং কাজটা খুবই চমৎকার। এটা আমাদের কাছে আছে, আপনারা কিনেও নিতে পারেন ইসের জন্য। এটা আপনার 6 পিস করে কিনতে পারবেন। যদি কেউ বলেন আপনি 3 পিস করে পাঞ্জাবি দেন, তাও কালকে আমরা ডেলিভারি দিব। এবং দুটো অপশন আপনাদের জন্য খোলা আছে। এই সুলতানের পাঞ্জাবি করছিলাম, কাছে নিয়ে আসো। সুলতানের পাঞ্জাবি একটা অর্ডার ছিল, আমরা করছিলাম। সুলতানের পাঞ্জাবিটা ডেলিভারি হয়ে গেছে, যদিও এটা দেশের বাইরে যাওয়ার কারণে বক্স রয়ে গেছে। আপনারা যদি সুলতানের প্যাকেট চান তাও দিতে পারবো পাঞ্জাবির সাথে, আবার যদি Pujikom-এর প্যাকেট চান তাও দিতে পারবো। গিফটে আপনার সুলতানের পাঞ্জাবিও নিতে পারবেন, Pujikom-এর পাঞ্জাবি নিতে পারবেন। 12,000 টাকার পারচেস করলে 2000 টাকা দামের পাঞ্জাবি গিফট, একটা পাঞ্জাবি, এটা খুচরা মূল্য 2000 টাকা, এটা গিফট। এবং সাথে রয়েছে হচ্ছে অন্যান্য প্রোডাক্ট। ও ডেনিম, গতকালকে ডেনিম দেখাইছিলাম আমরা, যেটা ওটা তো 12 আউন্স ছিল, এটা 11.25 বা 11.5 আউন্সের যে ডেনিম আছে এইটা আমাদের কাছে অনেকগুলো আছে। অল্প কয়েকটা মানে মাল অল্প আছে কিন্তু ব্র্যান্ড অনেকগুলো আছে। কাছে নিয়ে আসো, এটা হচ্ছে পেপে জিন্স, অ্যাক্সেসরিজ গুলো একদম সব 100% অরিজিনাল। এরপর আছে টমি, টমিতে স্পেন্ডেক্স মারাত্মক ভালো, কিন্তু এটা আবার 11 আউন্স, 11.25 আউন্স না 11 আউন্স। এটা স্টাইলটা খুব সুন্দর লাগছে, কাছে নিয়ে আসো। কয়েন পকেট, এখানেও কিন্তু এমব্রয়ডারি এবং হ্যাঁ এমব্রয়ডারি সব চমৎকার। এরকম আরো কিছু আছে, ডিজেল আছে অল্প কিছু, আপনারা চাইলে 24 পিস। আচ্ছা আমি একটা জিনিস বলি, কালকে যেটা প্যান্টটা দিছিলাম এটা 24 পিস ছিল হচ্ছে আপনার 11,000 টাকা, ঠিক আছে। আর এটা 24 পিসের প্রায় সরি 11,200, কালকের গুলো ছিল 11,200, এইটা কিন্তু হচ্ছে 6000 10,700। প্রাইস কিন্তু রিজনেবল আছে, 24 পিস। দেখছেন ওয়াশগুলো আর স্প্যান্ডেক্স, স্প্যান্ডেক্স চমৎকার, টমির স্প্যান্ডেক্স গুলো চমৎকার। এটা আরো আছে ব্র্যান্ড, আরো দুই একটা পাইলে ওয়াশ আরো খুঁজলে পাওয়া যাবে। আপনার চাইলে আমরা ছবি দিয়ে দিব, আপনার 24 পিস নিতে পারবেন প্রতি ওয়াশের। দেখছেন ফেসবন, প্রতি ওয়াশের আপনারা নিতে পারবেন। পাশাপাশি আছে টি শার্ট 18 পিস নিতে পারবেন। এখানে অল্প কিছু পুমা আছে, সিকে আছে, নাইকি অল্প কিছু আছে। চাইলে আপনার প্রথম যারা অর্ডার দিবেন তারা নাইকি নিতে পারবেন, 18 পিস নিতে পারবেন, 36 পিস নিতে পারবেন। আর এছাড়া আছে বক্স পোলো, বক্স পোলো আপনার গুচি আর ভার্চেস, এটা প্রায় শেষের দিকে, তারপরেও আছে 18 পিস 20 পিস যা নিতে পারবেন, নিতে চান নিতে পারবেন। এখানে একটা সমস্যা হচ্ছে এটাতে 18 পিসে 2 পিস গিফট অফার ছিল, 18 পিসে 2 পিস গিফট অফার ছিল, এটা কন্টিনিউ আছে। 18 পিস নিলে 2 পিস, মানে 18 পিসের প্রাইসে আপনি পাইতেছেন হচ্ছে 20 পিস, 36 পিসের প্রাইসে পাচ্ছেন 40 পিস এবং 72 পিসের প্রাইসে পাচ্ছেন হচ্ছে আপনি 80 পিস। এটা কন্টিনিউ আছে, সবগুলো ব্র্যান্ড মিলায় নিতে পারবেন। তবে আগের বার আমরা যেরকম বলছিলাম যে চারটার মিলে 24টা কালার, 24টা কালার হয়তো এখন না, এখন 20টা কালার হয়তো আছে। তো 20টা কালারে আপনি 3 পিস করে নিয়ে 60 পিসও নিতে পারেন, কোনো সমস্যা নাই। 72 পিসও নিতে পারেন, কোনো সমস্যা নাই। যাদের যা লাগবে তাই নিতে পারবেন। এছাড়াও বাচ্চাদের শার্ট কিছু আছে, বাচ্চাদের ডেনিম আছে, কিছু মানে মাল আরো অনেক আছে। আপনারা যা নিবেন আজকের মধ্যে নিয়ে নিবেন। গিফট এবং অফার সব আপনাদের জন্য ওপেন আছে। কারণ আমি বেশি দেখাচ্ছি না, কারণ সব দেখালে কনফিউজ হয়ে যাবেন। যার যা লাগবে তাই নিতে পারবেন। এবং আপনারা যদি প্রতি আইটেমের, যেমন ডেনিম আপনি 8 পিসও নিতে পারবেন, 8 পিসের 2টা ওয়াশ নিতে পারবেন ডেনিম। তারপরে আপনার বক্স, আপনি বক্স পোলো 9টা নিতে পারবেন, 9 পিস বক্স পোলো নিতে পারবেন। মানে যেহেতু কালকে শেষ দিন, অল্প অল্প করে, কারণ অধিকাংশ আপনার যারা দোকানদার আছেন তারা তো মাল কিনে ফেলছেন। টি শার্ট 18 পিস নিতে পারবেন, ঠিক আছে। আপনি 8 পিস, 9 পিস, 10 পিস করে মাল নিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন এবং কাজ চালাতে পারবেন। কালকে যাদের যা লাগবে দ্রুত নিয়ে নেবেন। ধন্যবাদ।